সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এলাম পাঁচতারা বাণিজ্যালয়ে, গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছোট বড় অসংখ্য তরমুজ আছে। এই তরমুজগুলা কোথায় থেকে আমদানি হচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে বিস্তারিত জানিয়ে দেব। এখানে আরাধ্যর ভাই আছে, তার সাথে কথা বলে আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা একটু বলেন, কোথা থেকে বলছেন?
আব্দুল আলিম, পাঁচতারা বাণিজ্যালয় আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট থেকে বলছি।
এখানে দেখতেছি অসংখ্য তরমুজ। এটা ভাই কোন জায়গায় তরমুজ ভাই?
এটা খুলনা, খুলনা, জি, খুলনা বাজুয়া।
খুলনা তরমুজ। এখন শুধু খুলনা তরমুজই না, বর্তমানে তরমুজের বাজার কিরকম,
হ্যাঁ, এখন খালি খুলনার তরমুজ আছে, মানে পাবলিকের খাওয়ার মতন লাগারের ভিতরে আছে, না বেশি আবার একবার কম, মিডিয়াম আছে, একটু কমই আর কি বাজারটা এখন বর্তমানে বৃষ্টি বাজারে।
না কম? এই যে লটটা দেখতেছি, এখানে কতগুলো তরমুজ?
এখানে আছে আপনার 150 পিস হবে, 150।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হতেছেন?
এটা 10,000 টাকা, 100 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা 100 টাকা পিস বিক্রি হচ্ছে, 100।
10,000 টাকা, 100 টাকা পিস পরে। একটা তরমুজ ওজন কয় কেজি হবে?
হ্যাঁ, পিস করে। এটা তরমুজটা তো 4 থেকে 5 কেজি হয়, 3.5 কেজি।
আর এই যে আরেকটা লট দেখছি, এটা কত বিক্রি হতেছেন?
এটা 5,000 টাকা বিক্রি হচ্ছে, 5,000।
5,000 টাকা। এটা কয় টাকা পিস পরে?
এটা 50 টাকা, 45 টাকা, 40 টাকাও বেশি, এটা বিভিন্ন দামে বেশি আর কি।
আর এটা
এটা একই দাম দুটোটা, হ্যাঁ, 4,500, 5,000 টাকা।
এটা এটা একই। আর এটা দেখতে একটা ছোট লট, এটা কত?
ওইটা হইলো আপনার 30 টাকা পিস, 30 টাকা, মাত্র 30 টাকা পিস।
30 টাকা পিস, মাত্র 30 টাকা। তাই।
ওটা 30 টাকা পিস বিক্রি হচ্ছে। এটা ছোট, এটা কে?
আর যে বড় সাইজের দেখতেছি, এটা
এখানে 15,000 টাকা, 150 টাকা পিস, এগুলো 15,000 টাকা দর।
150 টাকা পিস পরে।
হ্যাঁ, 150 টাকা পিস পড়ে।
এইগুলো এক একটা তরমুজের ওজন কিরকম হবে?
ওজন তো এখানে আছে 6 কেজি, 7 কেজি।
6 KG, 7 KG.
হ্যাঁ, এরকম গড়ে, এর ভিতরে কম বেশিও আছে।
আর এই যে ছোট দেখতেছি, এটা
ওইটাও মনে করেন 40 টাকা বেশি হবে,
মানে 40 টাকা পিস।
40 টাকা পিস।
হ্যাঁ, দেখতেছি গাড়ি থেকে তরমুজ নামতেছে না, পুরা গাড়ি লোড হয়ে আছে না?
হ্যাঁ, পুরা গাড়ি লোড হয়ে আছে।
কোন জায়গাতে আছে এটা?
এটা খুলনা বাজুয়ার থেকে আছে, খুলনা বাজুয়া।
আর এই যে লটটা দেখতেছি, এখানে কতগুলো তরমুজ?
এখানে 150-200 হবে একটা লড়ে, ছোট তরমুজ তো এটা। এটা আপনার 4,000 টাকা বেচবো, 3,500 টাকা বেচবো, এরকম দাম আর কি।
আর এটা
এই একই দাম। এটা
এই যে বড় সাইজ, একটা বিশাল বড় সাইজ তরমুজের
বড় বিশাল, ওইটা 20,000 টাকা।
20,000 টাকা। 20,000 টাকা 6 না?
200 টাকা পিস, 200 টাকা, 200 টাকা পিস, 200 টাকা।
কয় টাকা পিস পরে? 200 টাকা।
আমরা এখানে লট ছাড়া নিতে পারবো না কেউ?
না না, খুচরা বিক্রি করি না আমরা, লট বাই লট, পাইকারি বাজার।
মানে এটা পাইকারি বাজারই তো।
এখানে পাইকারি, এটা পাইকারি বাজার।
যদি আপনার কাছ থেকে কেউ তরমুজ নিতে চায় কোন জায়গায় আসতে হবে আমার ঠিকানাটা বলে দেন।
পাঁচতারা বাণিজ্য আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে আসতে হবে।
গাজীপুরে বাইপাস।
পাঁচতারা বাণিজ্য, গাজীপুর বাইপাস, এটা বাইপাস বিশ্ব রোড, এটা গাজীপুর চৌরাস্তার পরে, এটা চৌরাস্তার আগে এলো আপনার বাইপাস।
হ্যাঁ, জি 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 জি। দর্শক, আপনারা যদি কেউ তরমুজ নিতে চান গাজীপুরের বাইপাস আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে এই যে পাঁচতলা বাণিজ্যালয়ে চলে আসবেন, এখান থেকে কম দামে তরমুজ নিতে পারবেন। ভাই, তরমুজের সিজন কি শেষ নাকি?
আর 27 দিন বেচতে পারুম, তারপরে শেষ।
আর 27 দিন, এরপরে কি আনবেন?
হ্যাঁ, এরকম অনেক কমে গেছে। তারপরে আসবে আপনার টমেটো আসবে, আম আসবে, এরপরে আম আসবে, আম
আম আসবে। আর লিচু?
লেচু আসবে, আম লেচু কিছুদিনের ভিতরে লাগবে আর কি। এটা শেষে আমরা আম আনবো, রাজশাহী, চাপা এগুলোর আম বেচবো যদি আল্লাহ বাঁচায়।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনি তরমুজ নিয়ে আসছেন না?
হ্যাঁ তো, হ্যাঁ আমি কৃষক, আমার নিজের তরমুজ।
আপনি কি কৃষক না ব্যাপারী? কৃষক। ও তাই।
হ্যাঁ বাড়ি
বর্তমানে তরমুজ বেচে কি আপনি কি লাভবান হচ্ছেন না লসে আছেন?
লাভবান হচ্ছে।
লাভবান হচ্ছেন।
হ্যাঁ, আমরা পাঁচগাছা হরিণখোলা গেলাম, দেলুটি ইউনিয়ন,
কোথা থেকে আসছেন আপনি তরমুজ নিয়ে? এটা কোন জায়গায়? খুলনা।
খুলনা।
খুলনা, খুলনা, খুলনা বাজুয়ার ওখানে ব্যাপারী, বাজুয়ার ওখানে।
খুলনা। কত বিঘা জমি করছিলেন?
আমি তো ছিলাম আর 8 বিঘে।
8 বিঘা। এখন তরমুজ কি আরো তরমুজ আছে নাকি?
হ্যাঁ,
আর কতদিন চলবো তরমুজ?
আর সপ্তাহখানি চলবে।
সপ্তাহখানি চলবো।